হাই, আমি কোয়েল। Rana koyel lifestyle-এ তোমাদের সবাইকে স্বাগত। Good morning. দিনটা ছিল 25শে বৈশাখ, রবীন্দ্র জয়ন্তী। তো সেরকমভাবে কোনো দিনও রবীন্দ্র জয়ন্তীতে কিছু করা হয়ে ওঠেনি, কিন্তু একটা বছর খুব ভালো করে আমরা পালন করেছিলাম। আমাদের পাড়াতে তনু পিসিমণি বলে একটা পিসিমণি আছে, তো ওদেরই বারান্দায় সবাই মিলে যেটুকু পেরেছিলাম চাঁদা দিয়ে আমরা একটা অনুষ্ঠান করেছিলাম। তো সেখানে আমাদের পাড়ার যত আছে না, মা কাকিমা যারা যারা আছে আর কি, প্রত্যেকে এসেছিলো। আমরা নাচ গান করেছিলাম, আবৃত্তি করেছিলাম, রবীন্দ্রনাথের ছবিতে ফুল দিয়েছিলাম। তো ওই একটা বছরই একটু ভালো করে পালন করা হয়েছিল। আর প্রতি বছর এমনিতে 25শে বৈশাখের দিন সাদা ফুল, ধূপবাতি এগুলো দিতাম, কিন্তু এখানে তো ঠাকুরকে দেওয়ার জন্যে কোনো ফুল পাওয়া যায় না। আর পাওয়া গেলেও সে আমাকে আবার রংপুর যেতে হবে। সাদা ফুল তো পাওয়া যায় না, পাওয়া গেলে গাঁদা ফুলটাই পাওয়া যাবে। শীতের টাইমে না এখানে ফুল পাওয়া যায়, গাঁদা ফুল। ওই যে মানে আমাদের কি হয়, আমাদের ফুলগুলো শুধু তুলে তুলে ওগুলো দিয়ে ওগুলোই বিক্রি করে। আর এখানে আমি দেখেছি যে ফুলের তোড়া বানানো হয়, মানে ফুলটা নিয়ে পুরো একদম নিচেরটা কেটে দিয়ে একটা বেঁধে টেঁধে একটা তোড়ার মতো করে ওটা বিক্রি করে। শীতের টাইমে না ফুল পাওয়া যায়, এখনও পাওয়া যায়, কিন্তু একটু দূরে যেতে হবে বলে আনা হয় না। তো আর এখানে তো ফুল টুল কিছু দেওয়াই হয়নি। আর রবীন্দ্রনাথের ছবি বলতে আমার কাছে কিছুই নেই এখানে, আছে শুধু ওই কী যেন বলে ওটাকে, গীতাঞ্জলি, যেটা মায়ের গীতাঞ্জলি। ছোটোবেলায় হাতানোর প্রচুর চেষ্টা করেও হাতাতে পারিনি। একটা টাইমে এসে যখন বড় হয়েছি তখন মা নিজে থেকেই দিয়ে দিয়েছে। তো আমি এখানে শুক্তো বানাচ্ছিলাম, আর আমি ভাবছিলাম যে আমি কী দিয়ে ভাত খাবো, কারণ দিনটা ছিল দ্বাদশী, আগের দিন একাদশী ছিল, ভাত খাইনি, আজকে ভাত খাবো। আর আমি শুক্তো একদমই পছন্দ করি না, শুক্তো বলে না, যে কোনো তিতা জিনিসই পছন্দ করি না, তবুও খেতে হয়। শুক্তোটা খেতে পারি না। আর উচ্ছে আলু দিয়ে যে সবজিটা হয় ওটা, ওই দুটো জিনিস আমি একদমই খেতে পারি না। উচ্ছে ভাজাটা তাহলেও খাই, একটু বেশি করে মিষ্টি দিয়ে। আর একটা কথা, আমি যখন উচ্ছে ভাজি তো এক একটা কী হয়, একটা উচ্ছে কড়া করে ভাজা হয়, একটা একটু কাঁচা কাঁচা হয়ে থাকে। তো আমি সব সময়ের জন্য কী করি, ওই কাঁচা কাঁচাটা কুন্তলকে ভরে দিই, আর যেটা খুব ভালো করে ভাজা হয়েছে সেটা আমার জন্য রেখে দিই। তো এখানে আমি কী যেন এটা সজনে ডাঁটা ভাজতে বসালাম, আর গাজর, সজনে ডাঁটা, আলু, কাঁচকলা এগুলো না কুন্তলকে আমি সিটি লাগাতে বলেছিলাম সকালে, কারণ যেহেতু 8টায় শিফট, 8টায় চলে যাবে ও, তো আমাকে তাড়াতাড়ি রান্নাটা করতে হবে।
আর আমি সব কিছু যদি ভেজে ভেজে করতে লাগি না, অনেকটা সময় লাগে, যেহেতু ওগুলো সিদ্ধ হতে একটু বেশি টাইম লাগে। আর কুন্তল একটু সকাল সকাল ওঠে বলে ওকে বলেছিলাম যে তুমি সিটিগুলো লাগিয়ে দিও। এমনিতেও ও কোনো কিছু সিটি লাগানোর থাকলে আগের দিন রাতে আমাকে জিজ্ঞেস করে রাখে, বা আমি রেডি করে রাখি সব কিছু, ও সিটি লাগিয়ে দেয়। ভাতের চালটাও আমি মেপে রেখে দিই, ও ভাতটাও বসিয়ে দেয়। তারপরে আমি উঠে রান্নাবান্না শুরু করি। তো দুটো না সিটি হয়ে গেছে, আমার মনে হয় একটা সিটি দিলেই হয়তো ভালো হতো, কারণ কাঁচকলাটা একটু ভেঙে ভেঙে যায়। আর বাকি যে সবজি ছিল না, উচ্ছে, বড়ি টড়ি, এগুলো সব কিন্তু আমি ভেজেই রান্না করেছিলাম। বিনস কেউ দেয় না জানি উচ্ছে ইয়েতে শুক্তোতে, কিন্তু ভুলবশত আমি কেটে ফেলেছিলাম, তো ফেলে দেবো, তার জন্য সবজিতে দিই। তারপর আর শুক্তোতে না কী বলো ওটাকে, সর্ষে আর আদা বাটা দেয়। যেহেতু আমার কাছে পোস্তটা একটু বেশি হয়ে গেছে বলে পোস্তটা আমি দিতে পারিনি, ওইগুলো না আমি রাতে বেটে রেখেছিলাম। সকালে যদি আমার ভেজ রান্নার কিছু থাকে, আদা রসুন এগুলো এমনিতেই ঠান্ডা ওয়েদার সিকিমে, এগুলো বেটে রাখলে কোনো অসুবিধা হয় না, গন্ধও হয় না, ঠিকঠাকই থাকে। আর যেগুলো নন ভেজ আর কি, পেঁয়াজ রসুন এগুলো বাটার থাকলে আমি মানে যেদিন রান্না করবো সেই দিনই সকালে বেটে নিই। আর পেঁয়াজ রসুন বেটে রাখলে কেমন একটা গন্ধ হয়ে যায় না, তার জন্যে যতই ভালো ওয়েদার হোক না কেন, তার জন্যে আমি নিরামিষের দিন হলে আমি আগের দিনই রাতে বেটে রেখে দিই। তো সবসময়ের জন্য ওটাই করেছি আমি, আদা আর সর্ষেটা আমি বেটে রেখে দিয়েছি। আর এখানে বড়িটা ভাজতে বসালাম। বড়িটা না ভীষণ ঝুরঝুরে টাইপের, মানে সবজিতে দিয়ে দিলে না বেশিক্ষণ তো দিই না সবজিতে, ফোটার পর, সবজি ফোটার পর হয়তো দিলাম, তারপরে নামিয়ে দিলাম। তারপরেও খেতে বসে না সবজির মধ্যে বড়ি খুঁজে বেড়াতে হয়, মানে বড়িটা এতটাই ঝুরঝুরে। এটা যখন বুলটি মাসিদের বাড়ি গেছিলাম তখন বুলটি মাসি দিয়েছিল। আর এর মধ্যে আমি বাড়ি থেকে ঘুরে ভাইয়ের বিয়ে কাটিয়ে চলে এসেছি। এখানে আমি পুরো ফাঁকিবাজি করেছি, আমি একটাও কোনো ভিডিও দিতে পারিনি বা দিইনি ইচ্ছাকৃতই, হয়তো চেষ্টা করলে দিতে পারতাম, চেষ্টাও হয়নি অতটা, আর ভিডিও করাও হয়নি, তাই দেওয়াও হয়নি। তো আমি বাড়িতে এক সপ্তাহ দু সপ্তাহ মতো হলো হয়তো আমি এসেছি সিকিম। তো আমার বড়িগুলো এখানে ভাজা হয়েছে, দাঁড়ান তুলে নিই। আমি এদিকে রান্না করছি, আর ওইদিকে কুন্তল স্নান টান করে এসে গপুকে ঘুম থেকে তোলে, নিজে একটু বই পড়ে, পুজো করে, তারপরে খেয়ে অফিসে যায়।
এখানে আমি একটু দিয়ে দিলাম পাঁচ ফোড়ন তেলের মধ্যে। আর যখন আমি সব সবজি ভেজে ভেজে রান্না করি না, তখন আমি সবজিতে একটু কম তেল দেওয়ারই চেষ্টা করি, কারণ সবজি যেহেতু ভেজে তোলা থাকে তো ওই ইয়ে হয় সবজিটা বেশি তেল দিয়ে কি মশলা টশলা কষালাম তো, তারপরে যখন ভাজা সবজিগুলো দিই তখন রান্নার শেষে যেন ওই যে সবজিগুলো যে তেলগুলো টেনেছিল না, সেগুলো সব সবজিতে বেরিয়ে আসে, তো একটু বেশি বেশি তেল লাগে আমার। তার জন্যে যখন সব কিছু ভেজে রান্না করি তখন আমি সবজিতে একটু কম তেল দেওয়ারই চেষ্টা করি। আর যেহেতু আমার প্রচণ্ড পিম্পল হতো আগে, এখন তো তাও অনেকটা ঠিকঠাক হয়েছে। আমি এখানে আদা, সর্ষে বাটা, কাঁচা লঙ্কা আর পাঁচফোড়ন দিয়ে একটু ভাজা ভাজা করছিলাম আর কি। আর আমি সব রান্নাতে কাঁচা লঙ্কাটাই দিই, কারণ কুন্তলের প্রবলেম হয় শুকনো লঙ্কা খেলে। আমি পার্সোনালি শুকনো লঙ্কা খাই, আমি একার জন্যে করি কোনো কিছু হলে, কিন্তু কোনো কিছুতে মেশাই না। আমি ঝাল একটু বেশিই খাই কুন্তলের থেকে। এই ঝাল খাওয়াটা নিয়ে না বাবাও আমাকে খুব রাগ হয়। তো সব সবজি এখানে দিয়ে দিলাম আমি, এটাকে একটু ভালো করে কষাবো। এখানে একটু দিয়ে দিলাম নুন, স্বাদ মতো নুন। বড়িটা না আমি দিয়ে এখন ভাবছি যে আমি কি ভুল করলাম, কারণ ফুটন্ত সবজির পরে যদি আমি দিই সেটাই তো খুঁজে পাই না। এটা তো আমি মশলা কষানোর টাইমেই দিয়ে দিলাম বড়িটা, না জানি আজ কী হবে, খুঁজেই হয়তো পাবো না। যেটুকু পেতাম অন্যান্য দিন, আজকে হয়তো সেটুকু পাবো না। তো এটা এই ভিডিওটা তো আমি পরে আপলোড করছি। হ্যাঁ, আমি চেষ্টা করি ভিডিও করব রোজ, ভিডিও রোজ আপলোড করব, কিন্তু হয় না, কুঁড়ামির জন্যেই হোক আর যাই হোক না কেন, প্রচুর ঝামেলা ভিডিও করাটা। তো করবো মাঝে মাঝে ভিডিও। আর এখানে আমি দুধটা দিয়ে দিলাম। দুধ দেওয়ার পরে না আমি ভাবছি যেটা আমি ভুল করলাম, কারণ আমি আগেও একবার শুক্তো করেছিলাম। আর আমার না একটা খুব ব্যাড হ্যাবিট আছে, আমি কোনো কিছু রান্না করলে না অনেক দিন পর যদি সেই রান্নাটা করি আমি ভুলে যাই। শুক্তোটাও বানিয়েছিলাম একবার, তারপরেও না ভুলে গেছি। আমি কালকে রাতে আমি ইউটিউবে দেখেছি শুক্তো বানানোর রেসিপিটা, তারপরের দিন আমি শুক্তোটা বানাচ্ছি। তো আমি অন্যান্য মানে একবারই বানিয়েছি, এটা নিয়ে সেকেন্ড বার হচ্ছে আমার। তো শুক্তো কষানোর পরে না একটু জল দিই, তারপরে দুধ দিই। আর আমি এখানে ডাইরেক্ট গরম কড়াইয়ের মধ্যে দুধটা দিয়ে দিয়েছি, তাই ভাবছি যে কী হবে। আর সত্যি তাই, কেমন জানি একটা ছানা কাটা ছানা কাটা হয়ে গেছিলো।
তারপর আমি এখানে একটু জল দিয়ে দিলাম তাড়াতাড়ি, যে আরও গরমে না জানি কী হয়ে যাবে। তারপরেও সেই ছানা কাটা ছানা কাটা হয়ে গিয়েছিলো একটু, তো কিছু করার নেই। কুন্তল অফিস থেকে আসার পর আমি জিজ্ঞেস করেছিলাম, আমার শুক্তোটা মোটেও ভালো লাগেনি, আমি খেতেও পারিনি সেদিন, আমি ভাতই খেতে পারিনি। হ্যাঁ, একদিন পরে ভাত খেয়েছি, তাও আমি শুক্তোর চক্করে ভাতই খেতে পারিনি। শুক্তোটা তো ফেলে দিয়েছি দিয়েছি, ভাতও আমি সেরকম খেতে পারিনি। তো আমি কুন্তলকে বলছিলাম যে শুক্তোটা কেমন হয়েছিল, কুন্তল বলছিল না ভালো হয়েছিল, তো ওকে ভালো লেগেছে হয়তো, আমাকে ভালো লাগেনি যেহেতু আমি খেতে পছন্দ করি না।
মাথায় জল ঢেলে দাও, আমি আর পরিষ্কার।
আর দেরি হয়ে গেছিলো বলে পাশে আমি ভেন্ডি ভাজতে বসিয়েছি, আর এখানে আমার সবজিটা ফুটে গেছিলো। তো আমি এটা কী দিলাম বলো তো, এটা হলো সিক্রেট মশলা, এটা হলো শুক্তোর স্পেশাল মশলা, পাঁচফোড়ন কাঠখোলায় ভেজে একটু গুঁড়ো করে তারপর ওটা দিয়ে নিলাম। আর কুন্তল তো 8টায় যায়, তো একটু ছাতু আর গুড় খায়, সরি এটা মর্নিং শিফট চলছিল, জেনারেল শিফট না, তো 6টায় যায়, 8টার দিয়ে কী খাবে, তার জন্যে এখানে গুড় আর একটু ছাতু মাখিয়ে দিয়েছি। কুন্তল চলে যাওয়ার পর আমি এখানে চুটকি মেরে জায়গাটা পুরো পরিষ্কার করে নিয়েছি। তারপরে চলে গেছিলাম বিছানাটা পরিষ্কার করতে। এরকমভাবে চুটকি মেরে যদি সমস্ত কাজই কমপ্লিট হয়ে যেত তাহলে খুব ভালো হতো, তাই না? তো চলো, এটা তো হওয়ার না। এখানে আমি ব্রেডটা একটু সেঁকে নিচ্ছি, আর এদিকে চা। তো চলো ব্রেডটা সেঁকে নিই, তারপরে খেয়ে নেব। আজকে দ্বাদশী, যদিও আমি স্নান টান করে পুজো টুজো দিয়ে তারপরে খাই, কিন্তু পড়তে বসবো ওই জন্য কিন্তু আর পুজো টুজো করে গিয়েছে। এবার আমি খাবো, খেয়ে একটু পড়তে বসবো, তারপরে উঠে স্নান টান করে গপুকে স্নান করিয়ে দুপুরের ভোগটা দেবো, তারপর নিজেও দুপুরের খাবারটা খাবো, ব্যাস।
এই আমার রোজকার রুটিন, এর আবার ব্লগ। তো চলো, এগুলো হয়ে গেছে, আমি নামিয়ে নিই।
আমি আমার সকালের খাবারটা নিয়ে এখানে বসে পড়েছি। আর খেতে খেতে একটা কথাই খুব মনে পড়ছিল, ছোটোবেলায় ওই লেড়ুয়া, তারপরে গোল গোল যে পাউরুটিগুলো হতো না, ওগুলো চায়ে ডুবিয়ে খেতেই ভয় পেতাম। কারণ আমার চা খাওয়ার জন্য চা কিছু রাখতো না, ওরাই সমস্ত চা খেয়ে নিত, চাটা মানে কমে যেত, তার জন্য চোবাতে ভয় পেতাম। তো আজ সেটাই মনে পড়ছিল। আর আজকেও চাটা না একটু বেশি নেওয়া হয়ে গেছিলো, তার জন্যই ভাবলাম যে এটা একটু ব্রেডটা একটু চোবাই, তাহলে হয়তো চাটা কমে যাবে, আমার খেতে সুবিধা হবে। আর আমি এখানে খাওয়ার পর একটু পড়েছিলাম, পড়ে উঠে আমি স্নান টান করে ঘর টর মুছে স্নান করে পুজো দিয়ে দিয়েছি। গপুকে স্নান করিয়ে দুপুরের ভোগটাও এখানে দিয়ে দিয়েছি। ভিডিওটা আর বড় করলাম না, এখানেই রাখছি। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। রাধে রাধে।